মিয়ানমার সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সতর্ক থাকতে সদস্যদের নির্দেশ দিয়েছেন বিজিবি মহাপরিচালক মোহাম্মদ আশরাফুজ্জামান। এদিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জানিয়েছেন, সেন্টমার্টিন ইস্যুতে উদ্বিগ্ন হলেও সতর্ক আছে সরকার। তবে বিএনপি মহাসচিবের অভিযোগ, এই ইস্যুতে সরকার নিশ্চুপ রয়েছে।
অসীম নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি, সারি সারি নারিকেল গাছ আর প্রবালে অনিন্দ্য সুন্দর দ্বীপ সেন্টমার্টিন। Bangladesh এর অন্যতম পর্যটন স্থান হিসেবে ভ্রমণ পিয়াসীদের কাছে এটি ভীষণ প্রিয়। অথচ সাম্প্রতিক সময়ে মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের জেরে নিরাপত্তা হুমকি দেখা দিয়েছে এই দ্বীপে। বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত মাত্র আট বর্গ কিলোমিটারের এই দ্বীপে যাওয়ার সময় সম্প্রতি বাংলাদেশি জাহাজ লক্ষ্য করে গুলির ঘটনা ঘটেছে। এই অবস্থায় পরিস্থিতি পর্যবেক্ষণে সেন্টমার্টিন দ্বীপ সহ দেশের দক্ষিণ পূর্ব সীমান্ত পরিদর্শন করেছেন বিজিবির মহাপরিচালক। বাহিনীটির পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন বিজিবি প্রধান। মিয়ানমার থেকে সেন্ট মার্টিনে গুলি করা প্রসঙ্গে সরকারের উদাসীনতাকে দায়ী করেছেন বিএনপি মহাসচিব।
এটা Bangladesh এর সার্বভৌমত্বের পরে একটা প্রচণ্ড রকম হুমকি। এবং দুর্ভাগ্যের কথা হচ্ছে যে বর্তমানে যে একটা অনির্বাচিত সরকার আছে, একটা দখলদারি সরকার জোর করে দখল করে বসে আছে, এদের কাছে সার্বভৌমত্ব ব্যাপারটা কোনো রকমেই কোনো প্রভাব বিস্তার করছে না।
তবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেছেন, বিএনপি জামাত সেন্টমার্টিন ইস্যুতে গুজব ছড়াচ্ছে। তিনি জানান, সেন্টমার্টিন ইস্যুতে সরকার উদ্বিগ্ন, তবে সতর্ক রয়েছে।
না, আমরা খুব উদ্বিগ্ন। উদ্বিগ্ন মানে আমরা সতর্ক মনো মনোযোগে আছি এবং আমাদের দায়িত্বপ্রাপ্তরা চব্বিশ ঘন্টায় তারা সতর্ক রয়েছে এবং নজরদারিও তাদের আছে।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জানান, মিয়ানমারের সঙ্গে গায়ে পড়ে যুদ্ধ করার ইচ্ছা সরকারের নেই। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।